বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের এক দশমিক একের যে অনুচ্ছেদটি আছে, এই এক দশমিক একের অনুচ্ছেদের অঙ্কগুলো নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক দশমিক একের পাঠ্য বইয়ের যে আমাদের এক দশমিক একের যে প্রথম যে অঙ্কগুলো আছে, প্রিয় শিক্ষার্থী যারা আমাদের হাতে বই আছে আমরা বইটা দেখতে পারি। এই এক নম্বর প্রশ্ন কিন্তু বলা আছে যে কি নিচের সংখ্যাগুলো কি কি করো অঙ্কে লেখার জন্য বলছে আমাদের। এখানে আমাদের কথায় আমাদের অনেকগুলো প্রশ্ন করা আছে, এই প্রশ্নগুলোকে আমাদের কি করতে হবে, অঙ্কে লিখতে হবে। এবং এটা কিন্তু আমাদের জন্য নতুন কোনো বিষয় না, আমরা পঞ্চম শ্রেণীতে কিন্তু আমরা এই ধরনের প্রশ্ন আমরা আলোচনা করে এসেছি। তারপরে এখানে এই অধ্যায়ের জন্য বা এই শ্রেণীর জন্য এটা হচ্ছে একটু বিস্তারিত আলোচনা, এবং বিস্তারিত আলোচনাটুকু আমরা যারা অষ্টম শ্রেণীতে এই বিষয়গুলো পড়ে এসেছি বা জেনে এসেছি তাদের জন্য খুবই সহজ বিষয়। আর আমরা যারা জেনে আসেন আসি নাই তাদের জন্য আজকের আলোচনাটুকু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের আলোচনাটুকু যদি শুনতে পাই আমরা, তাহলে অবশ্যই আমরা কি করতে পারবো, আমরা নিজেরাও এই এক দশমিক একের যে একের যতগুলো অঙ্ক আছে সবগুলো আমরা নিজেরাই শেষ করতে পারবো। তাহলে আমরা প্রয়োজনীয় আলোচনা দ্বারা অধ্যায়টি আমরা শুরু করে নিই। আমাদের এই অঙ্কে প্রকাশ করার জন্য, কথায় থেকে অঙ্কে প্রকাশ করার জন্য আমাদের দুইটি রীতি আছে। একটি হচ্ছে দেশীয় গণনা রীতি, আর একটা হচ্ছে আন্তর্জাতিক গণনা রীতি। তো দেশীয় গণনা রীতির সাথে আমরা সবাই পরিচিত, যেমন একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই এই বিষয়টা। তারপরও আমি আমার শিক্ষার্থীদের সুবিধার জন্য আমি আজকে একদম প্রথম থেকেই আমি আলোচনা করার চেষ্টা করব। যেমন আমাদের দেশীয় রীতিটা হচ্ছে এরকম, দেশীয় গঠন গণনা রীতি, দেশীয় গণনা রীতি, দেশীয় গণনা রীতি কি? প্রথম হচ্ছে কি সর্ব ডানে হচ্ছে কে একক, তারপর হচ্ছে কি দশক, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে হাজার, তারপর লক্ষ, তারপরে কোটি। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সবাই আমরা এই বিষয়ে আমাদের মোটামুটি ধারণা আছে। এখানে একটি বিষয় যদি মনে রাখতে পারি আমরা, তাহলে আমাদের আন্তর্জাতিক যে গণনা রীতি, এই গণনা রীতিটা আমাদের সবার জন্য সুবিধা হবে। যেমন কি এখানে এই এককের এককের এখানে একটি অঙ্ক হয়, দশকের এখানে একটি অঙ্ক, শতকের এখানে একটি অঙ্ক হয় করে, কিন্তু হাজারের ঘরে দুইটি অঙ্ক হয়, লক্ষের ঘরে দুইটি অঙ্ক এবং কোটির ঘরে আসলে নির্দিষ্ট করে বলা যায় না, যতটি প্রয়োজন আমরা ততটি লিখতে পারি।
বা আমরা দুইটি বলতে পারি, তারপর যদি এর বেশি হয় তারপর আমরা তার সামনে প্রয়োজনীয় সংখ্যা লিখতে পারি। তাহলে এই যে অঙ্কগুলো এই নির্দিষ্ট ঘরগুলোতে এগুলো জানা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে একক, দশক, শতক এই তিনটি করে একটি একটি করে অঙ্ক হবে, ঠিক আছে। যেমন আমাকে যদি বলে সাত শত, তাহলে সাত শত, শত মানে সাত, তাহলে আমি শতকের ঘর শুধু সাত সাত লিখবো, ঠিক আছে কিনা। আর বাকি ঘরগুলো যদি খালি থাকে তাহলে আমরা শূন্য দিয়ে দিতে পারি। কিন্তু যদি আমাকে বলে পাঁচ হাজার, তাহলে হাজার ঘরে কত? পাঁচ। আচ্ছা আমি পাঁচ পেলাম, পাঁচ। আমাকে তো বলতে পারে দশ হাজার, তাহলে দশ হাজার মানে আমি এখানে কয়টি অঙ্ক পেয়েছি? দুইটি অঙ্ক পেয়েছি। তাহলে দুইটি অঙ্কর জন্য আমাদের হাজার ঘরে কয় প্রয়োজন আছে না? তাহলে এইভাবেই হাজার, লক্ষ বা কোটির ঘরে কিন্তু দুইটি অঙ্কের প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা আসছে। কিন্তু আমরা কিন্তু দশ শত বলি না, আমরা কিন্তু এগারো শত বলি না, আমরা কিন্তু বারো শত বলি না। হতে পারে আমরা নর্মালি কথা বলার সময় আমরা বারো শত, তেরো শত, চোদ্দো শত এই বিষয়গুলো আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি, কিন্তু অঙ্কের ভাষায় কিন্তু এগুলো ভুল, ঠিক আছে। অঙ্কের ভাষায় কিন্তু বারো শত বলা যায় না, তেরো শত বলা যায় না, পনেরো শত বলা যায় না। কথা বুঝতে পারছি? অঙ্কের ভাষায় পনেরো শত না বলে বলতে হবে এক হাজার পাঁচশো বলতে হবে। এই হচ্ছে মূল বিষয়টা। তাহলে আমরা এই শতক এবং দশক এবং একক এই ঘরগুলোতে কয়টি অঙ্ক করে বসাতে পারি? সর্বোচ্চ একটি অঙ্ক বসাতে পারি। আর হাজার, লক্ষ এবং কোটির ঘরে কয়টি অঙ্ক বসানো যায়? দুইটি অঙ্ক। কারণ আমরা পাঁচ হাজার বলতে পারি, এগারো হাজার বলতে পারি। তাহলে পাঁচ হাজারের জন্য একটি অঙ্ক, এগারো হাজারের জন্য কয়টি অঙ্ক? দুইটি অঙ্ক। বুঝতে পেরেছি এখন আমরা? ঠিক একই রকমভাবে লক্ষের ঘরও আমরা বলতে পারি তিন লক্ষ, একটি অঙ্ক দ্বারা লক্ষের ঘরটা পূর্ণ করতে পারি। আবার আমাদের আসতে পারে বারো লক্ষ, তাহলে এখানে লক্ষ মানে কয়টি? বারো লক্ষ। তাহলে তাহলে কিন্তু দুইটি অঙ্ক চলে আসতেছে। তাহলে এই হচ্ছে তাদের অঙ্ক সংখ্যা। এই বিষয়টা আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে কোটি, লক্ষ এবং হাজার এই ঘরগুলোতে কয়টি অঙ্ক বসে? দুইটি অঙ্ক বসে। আর শতক, দশক, এককের কয়টি করে কয়টি অঙ্ক বসে? একটি অঙ্ক বসে। এখানেই পার্থক্যটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক যে রীতিটা আছে, আন্তর আন্তর্জাতিক রীতিটা কি আসে, আমি একটু একটু পাশাপাশি লিখি, আমি নিচে নিচে লিখি। আন্তর্জাতিক গণনার রীতি। আন্তর্জাতিক গণনার রীতি প্রথমে হচ্ছে কি একক, তারপর হচ্ছে দশক, তারপরে শতক, তারপরে হাজার, তারপর হচ্ছে মিলিয়ন, তারপর হচ্ছে বিলিয়ন। এই হচ্ছে বিষয়টা আমাদের। তো একক, দশক, শতক, হাজার, ঠিক আছে। তারপরে কি আসছে? নতুন একটি শব্দ মিলিয়ন, তারপর হচ্ছে কি বিলিয়ন। এখন আন্তর্জাতিক এবং এই দেশীয়র মধ্যে পার্থক্যটা কোথায়? আন্তর্জাতিকের দেশের মধ্যে এই এককের ঘরে একটি অঙ্ক, দশকের ঘরে একটি অঙ্ক, শতকের ঘরে একটি অঙ্ক, কিন্তু হাজারের ঘরে কয়টি? তিনটি। মিলিয়নের ঘরে কয়টি? তিনটি। এবং বিলিয়নের ঘরে কয়টি? তিনটি। এই হচ্ছে পার্থক্যটা। তাহলে আমরা যদি এই বিষয়টি, দুইটি বিষয় যদি একটু পাশাপাশি দেখি তাহলে কিন্তু পার্থক্যটা বুঝতে পারবো। দুইটি নতুন বিষয় আসছে, মিলিয়ন এবং বিলিয়ন। এবং আমাদের আন্তর্দেশীয় পদ্ধতিতে হচ্ছে কোটি, লক্ষ, হাজার ঘরে কয়টি করে অঙ্ক? সর্বোচ্চ দুইটি করে।
কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে যে বিলিয়ন, মিলিয়ন, হাজার আছে, এখানে কয়টি করে অঙ্ক লিখতে পারি আমরা? তিনটি করে লিখতে পারি। বুঝতে পেরেছি আমরা? তাহলে এই বিষয়টা মাথায় রাখলে আমরা অঙ্কে লেখা আমাদের জন্য কি হবে? খুবই সহজ হবে। তাহলে আমরা আজকে অঙ্ক নিয়ে একটি একটি অঙ্ক নিয়ে আলোচনা করি, দেখি আমাদের বইয়ের অঙ্ক কীভাবে আমরা আলোচনা করতে পারি। আমার এটা লেখা থাকবে। আমরা প্রথমে দেশীয় পদ্ধতিতে যে প্রকাশ করা হয় তা আমরা করার চেষ্টা করব। যেমন আমাদের এক দশমিক একের এখানে বলা আছে, এই যে আমাদের এখানে বলা আছে কি, নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। ক নাম্বার বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, পঞ্চাশ হাজার চারশো। তাই আমি বড় একটি সংখ্যা নেওয়ার চেষ্টা করি। এখানে যেমন আমাদের এই যে চ নাম্বারটা বলছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট আমরা লেখার চেষ্টা করি। একশো দুই কোটি একশো দুই কোটি পাঁচ হাজার পাঁচ হাজার তারপর হচ্ছে সাতশো আট, সাতশো আট। এ হচ্ছে আমাদের কথায় একটি সংখ্যা। এখন তাদেরকে আমার আমার অঙ্কে লিখতে হবে। তো একশো দুই কোটি বলছে, ঠিক আছে? তা তাহলে কোটির ঘরে কত লিখতে হবে? একশো দুই। আমি কিন্তু প্রথমেই বলছিলাম যে কোটির ঘরে যে কয়টি হবে আমরা সঠিক বলবো না, এটা হচ্ছে প্রয়োজন অনুসারে আমাদের অঙ্ক সংখ্যা লিখতে হয়, কিন্তু সচরাচর দুইটি প্রায় সময় লিখি আমরা। কিন্তু এখানে বলছে একশো দুই কোটি, তাহলে কোটির ঘরে কত? একশো দুই। তো একশো দুই কয়টি অঙ্ক আসে? তিনটে অঙ্ক। তা আমি কোটির ঘরে লিখলাম একশত দুই। তাই কোটির ঘর আমাদের পরিপূর্ণ হয়ে গেল। আমরা একটা কমা দিতে পারি। এই প্রত্যেকটি ঘর লেখার পরে পরে আমরা কি দিতে পারি? কমা দিতে পারি। বুঝতে পেরেছি আমরা? তারপর আমি দিলাম কমা দিয়ে দিলাম। তারপর লক্ষের ঘর, আমাদের অঙ্কের কোথাও কি লক্ষের ঘরটা আছে? লক্ষের কথা কিন্তু কোথাও নাই। তাহলে আমরা কি দেব? আমরা দুইটি শূন্য দেবো, কারণ আমরা জানি লক্ষের ঘরের জন্য কয়টি অঙ্ক বিদ্যমান? দুইটি অঙ্ক কিন্তু বরাদ্দ দেওয়া আছে। তাই লক্ষের ঘরে দুইটি শূন্য দিয়ে দিলাম। হাজার, হাজার মধ্যে কত বলছে? পাঁচ হাজার। তো হাজারের ঘরে কয়টি অঙ্ক? দুইটি অঙ্ক। পাঁচ মানে কয়টি অঙ্ক? একটি অঙ্ক। তাহলে আরেকটি ঘর কি দিতে হবে? শূন্য দিতে হবে। তাহলে শূন্য পাঁচ, এই হয়ে গেল পাঁচ হাজার। বুঝতে পেরেছি আমরা? তারপর হচ্ছে বলছে সাতশো, সাতশো সাতের ঘরে আর শতকের ঘরেও সাত, আর যেহেতু আট বলছে দশকের ঘরে কোনো সংখ্যা বলে নাই, তাহলে আমরা কি দিতে পারি? একটা শূন্য দিয়ে তারপর লাস্টে দিতে পারি আট। এ হচ্ছে আমাদের অঙ্কে লেখা, এ হচ্ছে কথায় এবং এ হচ্ছে আমাদের অঙ্ক। আমরা আরেকটি লিখি, যেমন আমাদের বলা আছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি তিন লক্ষ পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার দুই হাজার সাত। আমাদের আগের প্রশ্নটি ছিল একশত দুই চ নাম্বার, আর এখনের প্রশ্নটি হচ্ছে দুই হাজার সাত পাঁচ কোটি ঘ নাম্বার। ঠিক আছে, এখন যদি আমরা একটু অঙ্কে লেখার চেষ্টা করি, যেহেতু বলছে পাঁচ কোটি, তো কোটির ঘরে কয়টি অঙ্ক? দুইটি অঙ্ক। তাহলে পাঁচ যেহেতু একটি অঙ্ক, তাহলে তার সামনে একটা কি দিতে হবে? শূন্য। কিন্তু যেহেতু সবার সামনে শূন্যের কোনো প্রয়োজন নাই, তা আমরা শুধু কি দিতে পারি? পাঁচ দিতে পারি। বুঝতে পেরেছি? আচ্ছা ঠিক আছে, আমরা শূন্য দিলাম, কিন্তু এই শূন্য কিন্তু গ্রহণযোগ্য নয়। পূর্ণ সংখ্যার আগে শূন্য কিন্তু মানের কোনো কি নাই, মূল্য নেই। বুঝতে পেরেছি আমরা? আচ্ছা, দিলাম আমরা পাঁচ কোটি। তারপর বলছে তিন লক্ষ, তো লক্ষের ঘরে কয়টি অঙ্ক? দুইটি অঙ্ক। তাহলে তিন মানে একটি অঙ্ক, তাহলে একটি শূন্য দিয়ে তিন দিতে পারি, তিন লক্ষ পরিপূর্ণ হয়ে গেল। তারপর হচ্ছে দুই হাজার, হাজারের ঘরে আবার কয়টি অঙ্ক? দুইটি অঙ্ক, তাই আমরা দুই হাজার মানে শূন্য দিয়ে দুই দিতে পারি, দুই হাজার। তারপরে কি কি বলছে? সাত। দেখো শতকের কথা বলে নাই, দশকের কোনো অঙ্ক বলে নাই, তাহলে আমরা এই শতকের ঘর শূন্য, দশকের শূন্য এবং কত দিতে পারি? সাত দিতে পারি। বুঝতে পেরেছি কিনা? তাহলে এই হচ্ছে আমাদের এই দেশীয় রীতিতে কি লেখা, আমাদের সংখ্যাগুলোকে অঙ্কে লেখা। তারপরে আমাদের সর্বশেষ যে প্রশ্নটি আছে, এটা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে দেওয়া আছে। যেমন ঝ নাম্বার, পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার, এটা কিন্তু বলা আছে আমাদের। তাহলে আমরা একটু আন্তর্জাতিক পদ্ধতিতে প্রশ্নটা লেখার চেষ্টা করি বা দেখি কিভাবে লিখতে পারি আমরা। আমাদের তো মনে অবশ্যই মনে আছে কিভাবে লিখতে হয়। প্রথমে কি বিলিয়ন, তারপরে মিলিয়ন। আমি একটু লিখি বিলিয়ন, তারপর হচ্ছে মিলিয়ন, তারপরে হাজার, তারপরে শতক, তারপরে দশক, তারপরে একক। এই হচ্ছে আমাদের বিষয়টা। তাহলে আমাদের প্রশ্ন কি বলছে? ঝ নাম্বার, ঝ নাম্বার বলছে পঞ্চাশ বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন, তারপরে পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার, এটা বলা আছে আমাদের। পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এখন আমরা কি করব? প্রথম বলছে বিলিয়ন, তা আমরা জানি এই প্রত্যেকটির ক্ষেত্রে বিলিয়ন মিলিয়ন হাজারে করে কয়টি অঙ্ক লিখতে হয়? তিনটি অঙ্ক লিখতে হয়। তাহলে পাঁচ পঞ্চাশ বিলিয়ন মানে এখানে পঞ্চাশ মানে কয়টি অঙ্ক? তিনটি অঙ্ক আর দুইটি অঙ্ক। তাহলে আমরা তো তিনটি অঙ্ক দ্বারা লিখতে হবে, তা আমরা প্রথমে শূন্য দিয়ে বাকি দুইটি অঙ্ক লিখতে পারি, ঠিক আছে কিনা? এই যে পঞ্চাশ বিলিয়ন আমরা কমা দিতে পারি। তারপর তিনশো এক মিলিয়ন, তিনশো এক মানে এখানে কয়টি অঙ্ক? তিনটি অঙ্ক, তাহলে কিন্তু মিলিয়নের গড় পরিপূর্ণ হয়ে যাবে। তো তিনশো এক মিলিয়ন, তারপর আমরা দিতে পারি কমা দিতে পারি।
পাঁচশো আটত্রিশ হাজার বলছে, তো পাঁচশো আটত্রিশ এখানে কয়টি অঙ্ক আছে? পাঁচ এবং আট তিন আট, আটত্রিশ, তাহলে এখানে তিনটি অঙ্ক আছে, তাহলে আমরা লিখতে পারি পাঁচশো আটত্রিশ। তাহলে এটা হচ্ছে হাজারের ঘর, এটা বিলিয়নের ঘর, এটা হচ্ছে মিলিয়নের ঘর, এটা হচ্ছে কি হাজারের ঘর। কে কে বাকি আছে? শতক, দশক এবং একক। যারা বাকি আছে আমরা তাদের কি দিতে পারি? শূন্য দিতে পারি। এ হচ্ছে আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে একক অঙ্কে লেখা। তা আশা করি আমার প্রিয় স্টুডেন্টরা সহজে আমরা বুঝতে পেরেছি। এবং এখানে আরও যে বাকি যে প্রশ্নগুলো আছে আমরা এই প্রশ্নগুলো নিজেরা চেষ্টা করি। আর আজকের আলোচনাটুকু যদি সমস্যা হয় তোমাদের কারো কাছে, তাহলে অবশ্যই স্যারকে কমেন্টস বা মেসেজ পাঠাতে পারো। যদি ফেসবুক থেকে দেখি তাহলে আমরা লাইক এবং শেয়ার করে দিই, আর ইউটিউব থেকে যদি দেখে নেই তাহলে আমরা অবশ্যই স্যারের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, স্যারকে সহযোগিতা করি এবং শেয়ারের মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দিই। আজকে এই পর্যন্তই। সবাই আমরা ভালো থাকি এবং সাবধানে থাকি। আল্লাহ হাফেজ।